তোষণ নীতি তৃণমূল কংগ্রেসের নেতারা করে, এটা আগেও দেখেছেন আপনারা, আমরাও দেখেছি, এটা লুকোচুরির ব্যাপার নয়, এটা সবাই জানে। তার জন্যই একজন বলেছিলেন শাসক দলের সর্বোচ্চ নেত্রী, আমি নাম বলতে চাই না, যে যে গরু দুধ দেয় তার লাঠি খেতে রাজি আছে। উনি চিরকালই সনাতন ধর্মকে আক্রমণ করে এসছেন এবং ওনার মতো ট্রেটার, মানে পলিটিক্সের বেইমানি করা যাকে বলে, সেটা ওনার থেকেই শিখতে হয়। একবার ইউপিএ, একবার এনডিএ, উনি তো সব দিকেই এসছেন গেছেন। শুধু একটা কথা ওনাকে বলি, উনি প্রয়োজনে বিজেপিরও সাহায্য নিয়েছেন একটা সময়। ওনাকে একটা কথা বলি, আজকে মহাকুম্ভকে যে অসম্মান বা অপমান শুধু নয়, এই একশো চুয়াল্লিশ বা সাতচল্লিশ বছর পর যে মহাযোগ এসছে, তিনি যে সনাতন ধর্মের আস্থাকে জঘন্যভাবে আক্রমণ ও অত্যাচার, মানে জঘন্যভাবে গর্হিত অপরাধ বলবো এটা আমি, জঘন্য আক্রমণ করলেন, যে নিকৃষ্টতম আক্রমণটা করলেন, এর একটাই ফল, আগামী দিনে দু হাজার ছাব্বিশে সনাতনীদের ভোট যে উনি পাবেন না, সেটা উনি নিজেও বুঝতে পারছেন এবং সেটাকেই উনি এনশিওর করলেন।
কিন্তু উনি বলছেন
কারণ ওনার ওই পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু বা তেত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোটের ভিত্তিতেই উনি জিতে আসতে চাইছেন, সেই কারণেই ওনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠে আসছে। এবং আমি আবার বলছি, এটা আমরা তীব্র ধিক্কার ও প্রতিবাদ জানাই। আমরা যারা সনাতনী, মহাকুম্ভে মানুষ পুণ্য অর্জন করতে যায়, পুণ্যার্থীরা, রাজনীতির ঊর্ধ্বে এটা, সেখানে উনি যেভাবে মৃত্যুকুম্ভ বলে এই সনাতন ধর্মকে, তাদের তার আস্থাকে আক্রমণ করলেন, বেনজির আক্রমণ করলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধিক্কার জানাই। অবিলম্বে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনার সর্বসমক্ষে মিডিয়ার সামনে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত সনাতন ধর্মাবলম্বীদের কাছে।
কিন্তু উনি বলছেন যে আমি ধর্ম নিয়ে কথা বলি না এবং ধর্ম নিয়ে রাজনীতিও করি না, উনি এই কথাটা কিন্তু বলেছেন।
আচ্ছা, যে গরু দুধ দেয় তার লাঠি খেতেও রাজি আছে, কে বলেছিলেন আমার মনে নেই, বলেছিলেন কেউ একজন। আমার কথা হচ্ছে যে ধর্ম নিয়ে রাজনীতি না করলে, কদিন আগে যে বাজেট হলো পশ্চিমবঙ্গে, সেই বাজেটে শুধুমাত্র মাদ্রাসার জন্য এতটা বরাদ্দ, আমরা সাধুবাদ জানাচ্ছি, মাদ্রাসার জন্য বরাদ্দ করতেই পারে, কিন্তু সেখানে শিল্পের জন্য কতটা বরাদ্দ হয়েছে, স্বাস্থ্যের জন্য কতটা বরাদ্দ হয়েছে, শিক্ষার জন্য কতটা বরাদ্দ হয়েছে? শুধুমাত্র একটি ধর্মকে খুশি করার জন্য তোষণের রাজনীতি না করে মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্যদিকেও নজর দিতে পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে একটি পার্সোনালি একটি জায়গায় তিনি তোষণ নীতি চালাচ্ছেন বলে আমি বলছি না, এটা বিরোধী দলনেতা বলছেন। কেন বলছেন না, বিগত দিনে আপনারাও দেখেছেন যে মাদ্রাসার বিরুদ্ধে, খারিজি মাদ্রাসা, শুধু মাদ্রাসা নয়, খারিজি মাদ্রাসার কথা বলছি আমি, যেগুলো অনুমোদনহীন, সেখানে যখন বিভিন্ন অসাধু কার্যকলাপের রিপোর্ট উঠে আসছে, যেগুলো সরকারি অনুমোদন নেই সেই সব জায়গায় মাদ্রাসাগুলোতে, সেই জায়গায় যখন বিজেপি প্রতিবাদ জানিয়েছে, তৃণমূল কংগ্রেস তার সপক্ষে নেমে পড়েছে রেড়ে করে। কেন, কিসের উদ্দেশ্য তৃণমূল কংগ্রেস নেতা খারিজি মাদ্রাসার পক্ষে এত লাফালাফি করা? খারিজি মাদ্রাসাতে সরকারি অনুমোদনহীন, সব মাদ্রাসার কথা তো বলা হয়নি। তোষণ নীতি তৃণমূল কংগ্রেসের নেতারা করে, এটা আগেও দেখেছেন আপনারা, আমরাও দেখেছি, এটা লুকোচুরির ব্যাপার নয়, এটা সবাই জানে। তার জন্যই একজন বলেছিলেন শাসক দলের সর্বোচ্চ নেত্রী, আমি নাম বলতে চাই না, যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি আছে, দুধের গাইদের কথা বলেছিল। দেখুন, আমি একটাই কথা বলবো, বাংলায় ফিরহাদ হাকিম বলতে পারেন যে ব্যক্তিগত একটি ধর্মে আপনি জন্মগ্রহণ না করলে আপনি হতভাগা। সিদ্দিকুল্লাহ মোহাম্মদ ইউনূসকে সমর্থন করতে পারেন মৌলবাদীদের, হামিদুর রহমান এইসব জেসিবি তাজিমুল যারা মহিলাদেরকে মাটিতে ফেলে রাস্তায় ফেলে পেটায় তাদেরকে সমর্থন করতে পারে ওই হামিদুর রহমান। কিন্তু আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা বিশ্বাস করি সংখ্যালঘুদের উন্নয়ন প্রয়োজন। কিন্তু এই মৌলবাদী যেসব জঙ্গি সংগঠন মাথা চাড়া দিয়েছে তাদের বিরুদ্ধে বিজেপি কেন, হিন্দু সমাজ কেন, মুসলমান সমাজ কেন, খ্রিস্টান কেন, শিখ ইসাই কেন, সমগ্র বাংলার যারা জনগণ তারা লড়াই করছে। আমরা এপিজে আব্দুল কালামকে সম্মান করি, কিন্তু আফজাল গুরুর মতো যারা টেরোরিস্ট, যারা জঙ্গি, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। এটা মাথায় রাখবেন, এই বাংলার বুকে আজকে ভারতবর্ষের বুকে বাংলাটা রয়েছে এখনো অব্দি ভারতের অন্তর্গত একটি রাজ্য। এই বাংলার বুকে আমরা বসবাস করতে পারছি ভারতের পতাকা হাতে নিয়ে শুধুমাত্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্য। যদি সেদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় লড়াই না করতেন তাহলে এটা হয়তো পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যেত। সেই জায়গা থেকে বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধেয় নেত্রী তৃণমূল কংগ্রেসের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার চেয়ারকে সম্মান জানিয়ে বলছি, রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করার চেষ্টা করুন। আপনি যে বক্তব্য রেখেছেন আজকে বিধানসভায়, সম্পূর্ণভাবে দিশাহীন বক্তব্য। আপনি নিজেকে সনাতনী বা হিন্দু বা কতটা হিন্দুদের সম্মান করেন এটা প্রমাণ করতেই এক ঘন্টা কাটিয়ে দিয়েছেন। আপনার যদি সেই সম্মান আপনি ধরে রাখতে পারতেন তাহলে কি আপনাকে এটা বলতে হতো? মানুষ সেটা অটোমেটিক্যালি জানতো। আপনাকে বিরোধী দলনেতাকে বাইরে বার করে দিয়ে নিজেকে সনাতনী প্রমাণ করতে হতো না।